রমজানের অত্যাবশ্যকীয় খাদ্যপণ্যের দাম এবার সহনীয় থাকায় স্বস্তি বিরাজ করছে ভোক্তাদের মাঝে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, পণ্যের সরবরাহ বৃদ্ধি, সিন্ডিকেটের দৌরাত্ম্য রোধ এবং চাঁদাবাজি কমে আসার ফলে এবারের বাজার অনেকাংশেই সহনীয় রয়েছে। এই বাস্তবতায় দরকারি সব পণ্যের ক্ষেত্রেই যথাযথ পদক্ষেপ কাম্য হয়ে উঠেছে। অভিজ্ঞরা জোর দিচ্ছেন সরকারের বিভিন্ন সংস্থা এবং ব্যবসায়ী ও অংশী পক্ষগুলোর সমন্বিত ভূমিকা পালনের উপর। শাহেদ জাহিদের প্রতিবেদন।
রোজা এলেই জিনিসপত্রের দাম বাড়ে, কথাটি যেন প্রতি বছরের আপ্তবাক্য হয়েই ছিল। এবারের রমজানে হতাশা ও বিরক্তিসূচক এ বাক্য উচ্চারণের সুযোগ নেই খুব একটা, কারণ অন্যান্য বছরের বিপরীতে দ্রব্যমূল্যের অস্থিরতা নেই বললেই চলে। পেঁয়াজ, আলুর মতো অনেক ভোগ্যপণ্যেরই যথেষ্ট মূল্যহ্রাস কেবল স্বস্তি বয়ে আনেনি, অবাক করেছে ভোক্তাদের। বড় কারণ, দেশের বাজারে বেড়ে যাওয়া পণ্যমূল্য এত সহজে নেমে আসার নজির এক অর্থে বিরল। অনেকেই বলছেন, কেবল সয়াবিন নিয়ে ঘাপলা এবং চাউলের দরের বাড়াবাড়ি না থাকলে পুরোপুরি সহনীয় বাজারেরই উদাহরণ তৈরি হতো এবার। দেশে নতুন সরকারের দায়িত্ব নেওয়ার শুরু থেকেই প্রধানতম জনপ্রত্যাশা হয়ে ওঠে বাজার স্বাভাবিকায়ন, দ্রব্যমূল্য কমানো। সে লক্ষ্যে নানা পদক্ষেপও হয়ে ওঠে দৃশ্যমান। তারপর কয়েক মাসের ভোগান্তি এবং অতঃপর বাজার অনেকাংশেই ঠিক হয়ে আসায় সন্তুষ্ট ক্রেতারা।
কয়েক সপ্তাহ আগে অনেক বেশি ছিল, যেটা এখন কমার বেশি কমে আসছে। তবে কিছু কিছু জিনিস আবার রিজনেবল।
ঈদের আগে বা রোজাকে কেন্দ্র করে আমাদের দেশে দেখা যায় যে প্রত্যেক বছরই সিন্ডিকেটগুলোর জন্য আমাদের দেশে জিনিসপত্রের দাম বেড়ে যেত। তবে এবার আমি দেখলাম যে বাজারে সব মিলিয়ে সবাই বলছে যে বেশ স্বস্তির নিঃশ্বাস ফেলছে মানুষ। কয়েক বছরের থেকে এবার তেল পেঁয়াজের দাম আমি একটু কম দেখছি। আর।
এবছর রোজা শুরু হয়েছে শীত মৌসুম শেষ হওয়ার আগেই, ফলে বাজারে পেঁয়াজ, আলু, বেগুন, শসা প্রভৃতি সবজির সরবরাহ রয়েছে স্বাভাবিক, আর এ কারণে বাড়েনি দাম। বলা হচ্ছে এবছর পর্যাপ্ত উৎপাদন করেছেন কৃষকেরা, সেজন্য বাজারে সরবরাহ আছে স্বাভাবিক, ফলে দামও কম।
আগে আমদানি কম ছিল, রোজা মাসে আমদানি প্রচুর হয়েছে, এই জন্য মালের দাম কমে গেছে।
রমজান মানে এটা হয়তো কেবল নামছে তো, আমি যে ওরা বুঝাইলো যতটুকু, হ্যাঁ, আর কিছুদিন পরে হয়তো আর একটু আমদানি হইলে আরো কমে আসবে।
বাজার অভিজ্ঞরা বলছেন, পণ্যের সরবরাহ বাড়ায়, সিন্ডিকেটের দৌরাত্ম্য রোধ হওয়ায় এবং চাঁদাবাজি কমে আসায় এবারের বাজার হয়ে উঠেছে স্বস্তিদায়ক।
গতবার শশা কিনছিলাম দেড়শো দুশো নিচে শশা কিনতে পারতাম না, এবার আমি আশি টাকায় শশা পাচ্ছি, সত্তর টাকায় শশা পাচ্ছি। টমেটো গতবার যেমন আমি টমেটো কিনতাম বলা চলে একশো বিশ টাকা একশো তিরিশ টাকায়, সেই সব টমেটো এইবার যদিও সিজন আমরা কিনছি বিশ টাকা কেজি। আমি বলবো এটা কৃষকের অবদান।
অবশ্য সংশ্লিষ্ট অনেকেরই ভাষ্য, বিশ্ববাজারে দাম কমে এসেছে খাদ্যপণ্যের এবং স্থানীয় বাজারে এর প্রভাব পড়াটাই স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় অতি মুনাফালোভী কারসাজি চক্রের অপতৎপরতা, যে কারণে আমদানি সুবিধার পরেও চাউলের বাজারে রয়ে গেছে অস্বস্তি। সংকট পুরোপুরি কাটেনি ভোজ্য তেলের। সরকারের ভোক্তাবান্ধব নীতিকৌশল বাজারে অবশ্যই ইতিবাচক প্রভাব ফেলছে এবং সামনের দিনগুলোতে সময়োপযোগী যথাযথ পদক্ষেপ বহাল রাখা হলে পরিস্থিতির আরও উন্নতি হবে আশা করা চলে, ভাষ্য পর্যবেক্ষকদের। Shahed Zahidi, B T V news, Dhaka.